নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজ একটা মাছের রেসিপি। তো আজকে বানাবো নিরামিষ মাছ, তা আবার এই মোচা দিয়ে। তো চলুন মোচাটা ছাড়িয়ে নিই। তো মোচা এইভাবে দেখুন ভেতরের অংশ শক্ত অংশ আর আঁশটা ফেলে দিয়ে এভাবে কেটে নিয়েছি। ভেতরের অংশটা কেটে নিয়েছি, বাইরে ফুলগুলো আছে। আর এখানে নিয়েছি এক বাটি মতো ছোলার ডাল, যেটা ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা ধরে। তো এটাকে এবার বেটে নেব মিক্সিতে। আর মোচাটাকে একটা বাটিতে জল দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, জাস্ট ভাপিয়ে নিলেই হবে। আর এদিকে দেখুন ডালটা আমার বাটা হয়ে গেছে আর মোচাটাও এরকম সেদ্ধ হয়েছে, মানে ফুটে গেলে একটু রেখে দিলেই ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি এটাকে বেটে নেব। তো এটা আমি জল দিয়ে একটু ধুয়ে নিলাম যাতে কষটাও ভালো করে ধুয়ে যায়। তো এবার আমি মিক্সি জারে দিয়ে দিচ্ছি, এটাকেও আমি পেস্ট বানিয়ে নেব। তো দুটোই পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। এক চামচ মতো দিয়েছি, এক পলা মতো, খুব বেশি দিতে হবে না এখন। তো তেলটা আমি কড়াইয়ের গায়ে একটুখানি লাগিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। খুবই অল্প পরিমাণ দিয়েছি, আর আপনারা চাইলে এখানে একটু হিং দিয়ে দিতে পারেন। তো এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু চিনি। এবার ডাল বাটাটা দিয়ে দেবো, ছোলার ডাল বাটা দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি মোচা বাটাটা। তো এভাবে এটাকে ভালো করে মিশিয়ে একটু শক্ত করে নেব, কারণ হচ্ছে কি যে মোচার যে জলটা আর ডালেরও যে জলটা, এটা একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর এর মধ্যে আপনারা চাইলে একটু বেসন দিয়ে দেবেন, তাহলে বাইন্ডিংটা কিন্তু খুব ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো বেসন বলছি, বেসন না দিলে কিন্তু অনেক সময় যেটা বানাবো সেটা কিন্তু ছেড়ে যেতে পারে। তো একটু বেসন এখানে 1 থেকে 1.5 চামচ মতো, মানে যতটা পরিমাণ লাগবে সেরকম দিতে হবে। আর এখানে আমি একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো ঝাল আর মিষ্টির পরিমাণ কিন্তু স্বাদ মতো দিয়ে দেবেন এই সময়, কারণ এটা যেহেতু শুধু ভাজা খেতে ভালো লাগবে, আবার তরকারি করেও খাবেন, তাই এতে কিন্তু সবটা পরিমাণ থাকা দরকার, নুন মিষ্টি ঝাল। তো সব শেষে আমি একটু দিয়ে দিলাম ঘি 1 চামচ মতো। তারপরে এটাকে নামিয়ে নেব। এটা রেখে দিলেই কিন্তু শক্ত হয়ে যাবে, মিনিট 3-4 মতো টাইমেই এটা শক্ত হতে শুরু করবে। যদি খুব তাড়াতাড়ি থাকে তো একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে পারেন মিনিট পাঁচেকের মতো, তাহলে আরও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। তো দেখুন বাইন্ডিং হয়ে যাচ্ছে। এবার আমি একটু একটু করে এই যে একটু করে নিচ্ছি আর রেখে দিচ্ছি আগে, কারণ এটা আর একটু শক্ত হবে। তো গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা শক্ত হয়ে যাবে। তো এবার আমি মাছের শেপ দেবো দেখুন। তো এভাবে গোল গোল করে বড়ার আকারে করে নিয়ে মাঝে একটুখানি ছিদ্র করে আমি মাছের যে পিস হয় সেরকম পিসটা বানিয়ে নেব। দুটো হাতে করেও দেখিয়ে দিচ্ছি, আপনারা একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। আমি এইভাবেই একটুখানি চাপ দিয়ে দিয়ে দেখুন, আবার এই হাতটা আঙুলটা দিয়ে এভাবে মাছের যে অংশটা হয় সেই পিসের সেরকমভাবে সবকটা আমি বানিয়ে নিলাম। তো এগুলো কিছু ভাজা খাওয়া হবে আর কিছু তরকারি করেও খাওয়া হবে, তো দেখিয়ে দিচ্ছি। এবার আমি কড়াই তেল আমি গরম করতে দিয়েছি ওদিকে। আর এদিকে যেই পিসগুলো হয়েছে এগুলো আপনারা চাইলে বেসনে ডুবিয়েও কিন্তু ভাজতে পারেন। তো আমি এটা শুধুই ভাজা করব। এবার ভাজবো আমি সর্ষের তেলে। তো কড়াই গ্যাসে চাপিয়ে দিয়েছি আর সর্ষের তেলও দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হতে দেবো, খুব গরম অবস্থাতেই কিন্তু ভাজতে হবে, নাহলে এগুলো আবার ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এখানে আমি বেসন ছাড়া বানিয়েছি, তাই এভাবেই আমি এটা ভেজে নিচ্ছি। তো দু একটা পাশ থেকে একটু ছেড়ে যাচ্ছে দেখি বুঝতে পারছেন। তো বেসন যদি দেন তাহলে ছেড়ে যাবে না, কারণ আমি আগে যখন করেছিলাম তখন বেসন দিয়েই করেছিলাম, তো বাইন্ডিংটা ভালো হয়েছিল। তো এবার আমি যেহেতু শুধু এগুলো খাওয়া হবে তাই আমি বেসনটা দিইনি, এইভাবে রাখলে মুচমুচেও থাকবে। তো দেখুন আমি সবগুলো ভেজে তুলে নিচ্ছি আর অল্প অল্প করে ভেজে নিচ্ছি। একবারে দিলে কিন্তু ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশি তেলে অল্প মানে দুটো তিনটে যতটা ডুবো তেলে থাকবে ততটাই কিন্তু ভাজতে হবে। তো ডুবো তেলেই আমি দেখুন একটা একটা করে প্রত্যেকটা মোচার মাছ ভেজে নিলাম। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। একেবারে নিরামিষ মাছ দেখুন, আমি তো বানালাম আমার ঠাকুমার জন্যে, মাছ খায় না, খেতে পারে না, তো তার জন্যে এরকম বানিয়ে দিলাম। এটা শুধু সস দিয়েও খাওয়া যাবে, এবার শুধু গরম ভাতের সঙ্গেও খাওয়া যাবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানবেন।